দুনিয়াটা বানিয়েছি শুধু একটা পরীক্ষার জন্য বানিয়েছি। এত পাহাড়, এত পর্বত, এত নদী নালা, এত সুন্দর স্ত্রী, বাচ্চা, সন্তান আমি বানিয়েছি একটা পরীক্ষার জন্য। আমি পৃথিবীর জমিনে যখন নিব, হে বান্দা তোমাকে সব ত্যাগ করে আমার কাছে চলে আসতে হবে। কবর বলছে, এই আমি কাউকে চিনি না, মৌলভী চিনি না, হাফিজ চিনি না, মাস্টার চিনি না, হাজী সাহেব চিনি না, ইমাম সাহেব চিনি না, মুখ্যমন্ত্রী চিনি না, প্রধানমন্ত্রী চিনি না, এমএলএ চিনি না, প্রধান চিনি না, আমি কাউকে চিনি না। কবরকে প্রশ্ন করেন, কাকে চিনো? কবর বলছে, আমি একটাকে চিনি, যার আমল ভালো হবে তার সাথে আমি ব্যবহার ভালো করব, যার আমল খারাপ হবে আমি মাটি এমন কষনি দিব, এমন চাপবো, চিৎকার করবে বাপরে বাপ, হিন্দুস্তানের হোক বা পাকিস্তানের হোক, আমি কবর যখন চাপ দিব আপনার শরীরের হাড্ডি কড়কড় কড়কড় করে আওয়াজ দিবে। মাটি বলছে কবরে আসবা, মশরদানি নিয়ে আসবা, কবরে আসবা, তুমি বিছানা নিয়ে আসবা, আমি কবর অন্ধকার ঘর, আমার কাছে আসতে গেলে আলো নিয়ে আসবা, আমার কাছে কিছু নাই, যা নিয়ে আসবা তুমি যেমন আমল করবা কবরে নিয়ে আসবা, তুমি সেই রকম আরাম পাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমল যদি ঠিক না থাকে, যতই বড় তুমি পীরের বেটা পীর হও না কেন, তোমার কিছু কাজে লাগবে না। মেন কথা হচ্ছে আমল। আমল যদি আপনার সাথে না থাকে তাহলে কিছুই কবরে আপনাকে কবরও শান্তি দিবে না। এটা তো আপনি অনেক মানুষ মরার জন্য, হায় আল্লাহ আমার কেন মরণ হয় না, নাউজুবিল্লাহ, এরকম কথা বলে না। কিন্তু কবরে গিয়ে কি শান্তি আছে? জি নাই। আপনি দুনিয়াতে এই সংসারের জন্য অনেক কিছু করে বেড়াচ্ছেন, কিন্তু কবর শান্তি। কিন্তু আল কোরআন, কোরআনে বলছেন কি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। একবার জোরে বলেন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে আল্লাহ ঘোষণা দিলেন, এই মাটি থেকে সৃষ্টি, এই পৃথিবীর মানুষ জেনে রেখো, শুনে রেখো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ, এর তারজামা, এর মানে আল্লাহ বলছেন বান্দারে কান খুলে শুনে নে, মিনহা খালাকনাকুম, আমি তোকে মাটি থেকে সৃষ্টি করেছি রে বান্দা, শুনে রাখ, শুনে রাখ, এই মাটি থেকে তোদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। আবার তোমাদেরকে একদিন মরতে হবে, আবার তোমাকে কবরে আসতে হবে, তোমার সমস্ত শরীরের মাংসগুলি ঝরে শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, আবার তোমার হাড্ডি কবরে পড়ে থাকবে। আল্লাহ বলছেন ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দারে, কিয়ামতের দিবস সেই দিন অনুষ্ঠিত হবে যেখানে কোনো গাছপালা হবে না, কোনো কোনো গাছপালা হবে না, কোনো ছায়া হবে না, শুধু একটা মাঠ থাকবে। মাঠ কেউ হবে না, আপনার কেউ হবে না, শুধুমাত্র ওই ময়দান হবে। সূর্যটা হবে মাথার উপরে, আধ হাত মুঠের মধ্যে মাথার উপরে হবে, সূর্যটা নেমে আসবে, কোনো ছায়া পাবে না। আল্লাহ বলেন, আমি যখন আবার ইসরাফিল আলাইহিস সালামকে, আমার ফারিস্তাকে হুকুম দেব, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। যারা পাঁচশো বছর আগে মারা গেছে, যারা দুইশো বছর আগে মারা গেছে, যারা এক হাজার বছর আগে মারা গেছে, নিজের নিজের কবর থেকে যেই রকম পিঁপড়ে বের হয়, ওই রকম মানুষ উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দৌড় মারবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলেন আল্লাহু আকবার। ও আমার বন্ধুরা, কবরটা ভয়াবহ। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে, একদিন তোদেরকে মিশিয়ে যেতে হবে। শরীরের অহংকার করিস না, সৌন্দর্যের অহংকার করিস না। পৃথিবীর জমিনে মাটির উপরে হাঁটবি তো আস্তে আস্তে করে হাঁটিস। আমি মাটি, আমি মাটি, এই দিন এমন একটা আমি খেয়ে নিব। আমি পৃথিবীর জমিনে বেশি দিন বেশি বাড়াবাড়ি করিস না, কাউকে অহংকারে না, কাউকে গালি দিয়ে না, কাউকে মারামারি করে না, কাউকে অন্যায় ভাবে গালি দিয়ে নাই, অশ্লীল ভাষা বলে আঘাত দিয়ে নাই। আল্লাহর নবীর হাদিসকে ফলো করতে হবে। আল্লাহর নবী বলছেন, এ পৃথিবীর মানুষেরা, এ আমার উম্মতেরা শোনো, যখন মানুষের সাথে কথা বলবে নরমের সাথে কথা বলবে, মোহাব্বতে কথা বলবে, ভালোবাসা দিয়ে কথা বলবে, সর্বপ্রথমে সালাম করবে, তারপরে খেরিয়ত জিজ্ঞেস করবে, এইরকম জিজ্ঞেস করবে। আল্লাহর নবী বলছেন, আল্লাহর কসম, যারা পৃথিবীর জমিনে যাদের প্রশংসা হয়, যেই দিন লোকটা মারা যায়, কবরের খাটলিতে দাঁড়িয়ে আছে, মানুষ গোসল দেওয়াচ্ছে, হাজারো হাজারো মানুষ দেখার জন্য দাঁড়িয়ে আছে, হায় হায় হায়, লোকটা বাঁচলো না, চলে গেল ছেড়ে, কিন্তু লোকটা তো খুব ভালো ছিল, এই লোকটা খুব ভালো ছিল। পৃথিবীর জমিনে যার প্রশংসা হবে, আল্লাহর নবী বলেছেন, এই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি হবে। কিছু বলছিলেন? মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। বাবা জীবন ভাইরা আমার, মারে এই আমার কলেজার টুকরা বোনেরা, তোমরা হচ্ছ আমার মা, আপনারা হচ্ছেন জান্নাতি মা। আল্লাহর কসম, আপনার আঁচলে আপনার কদমে আল্লাহ এতটা পাওয়ার দান করেছে, পুরুষের সেটা দেননি, পুরুষের পায়ের তলে জান্নাত দেয়নি। আল্লাহর নবীকে জিজ্ঞেস করছেন, সবচাইতে নিকটবর্তী, সবচাইতে মহান ব্যক্তিকে? আল্লাহ নবী বলছেন তোমার মা। তোমার মা তিনবার বলেছেন। চতুর্থবারের বেলা আল্লাহর নবী বলেছেন ওয়ালা।
তোমার পিতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মায়ের সম্মান বৃদ্ধি করেছেন, মায়ের কদম তলে আল্লাহ জান্নাত দান করে দিয়েছেন, পুরুষের কদমে দেয়নি। আরে বেটি আমার কলেজার টুকরারা, একটু চিন্তা ভাবনা করুন, আপনি কোন মা, আপনার পায়ের তলে কেন জান্নাত ছেলেদের দিল, কেন সন্তানের জান্নাত আপনার কদম দিল, কদম তলে দিয়েছে? বেটি রে, আপনার এতটা আল্লাহ ক্ষমতা দিয়েছে, বান্দি যখন যখন দিন বেলা কাজ করে, কাজকর্মতে থাকে, কাজ করার পর রাত্রের বেলা যখন সময় পায়, ওযু করার পর, ওযু করে নেওয়ার পর একটা গুপ্ত ঘরে চলে যাও, যেই ঘরে স্বামী নাই, যেই ঘরে সন্তান নাই, যেই ঘরে আর কেউ নাই, একটা ঘরের মধ্যে যাবে, জানলা লাগিয়ে দাও, দরওয়াজা লাগিয়ে দাও, ওযু করে যাই নামাজ বিছিয়ে দাও, মুসাল্লা বিছিয়ে দাও, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নাও, নামাজ পড়ো। এই বেটি শোনো, এমন পৃথিবীর জমিনে একজন নারী ছিল, যেই নারী দুই রাকাত নামাজ পড়তে গিয়ে ফজরের উজালা হয়ে গেছিল। ওই নারীটা কে ছিল? জান্নাতি রানী, নবী নন্দিনী হযরতে ফাতেমা, নবীর বেটি হযরতে ফাতেমা ছিলেন। এ বেটি আমার মায়েরা কথা শুনুন, ঘরকে বন্ধ করে এবার আপনি যখন নামাজ পড়তে আরম্ভ করলেন, কেননা আপনি কার সাথে কথা বলছেন? আপনার রবের সাথে কথা বলছেন, আপনি আপনার প্রভুর সাথে কথা বলছেন, আপনি আপনার আল্লাহর সাথে কথা বলছেন, স্বামীর সাথে কথা বলেন না, কোন দুনিয়াদারের মানুষের সাথে আপনি কথা বলেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। সূরা ফাতিহা পড়ছেন, এবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেলেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ। এবার সাজদায় গেলেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। মনে রেখো একটা কথা, বান্দা বান্দি যখন বেশিক্ষণ সাজদায় থাকে, মাথা নত করে দেয়, আমার রব বলে, বান্দি রে, ফেরেশতারা দেখ দেখ সাক্ষী হয়ে যাও, আমার বান্দিকে দেখ গভীর রাত্রে আমার ইবাদত করতেছে, আমার নামাজ আদায় করে, আমার হুকুম পালন করে, সাজদায় থাকে, আল্লাহর রহমত নিকটে নেমে আসে। আমার রব যখন নিকটে নেমে আসে রহমত, এবার বান্দি বলে, আল্লাহ আমি গুনাহগার বান্দি, আমি গুনাহগার বান্দা, আল্লাহ আমি এমন গুনাহ করেছি পৃথিবীর কোনো মানুষ দেখেনি, আল্লাহ সেটা তুমি দেখেছো। আল্লাহ ই আল্লাহ, এখানে স্বামী ঘুমিয়ে আছে, সন্তান ঘুমিয়ে গেছে, কেউ নাই মাবুদ, তুমি আছো আল্লাহ। আল্লাহর দরবারে যখন হাত উঠিয়ে দোয়া করবে, আল্লাহ বলেন, রে বান্দি, তোর হাত উঠাতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ কবুল করতে দেরি করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সোনা মানিকেরা, গভীর মনোযোগ একটু শুনেন। এবার শুনেন, আপনি ওই মা, এই কলেজার টুকরা মা, আপনার দোয়ার কত ক্ষমতা। আপনি রাত্রের বেলা দোয়া চাইছেন, আমার আল্লাহ বলে, বান্দি রে, ফাটা আঁচল পেতে পর্দার নিচে বুরখার তলা হাত ভরে দোয়া চাইছিস, তোর দোয়াটা আমি তো আল্লাহ বিফলে করি না রে বান্দি, আমি তোর দোয়াটা কারেন্টের মতো কবুল করে নি। আমার উঠে এসে বসতে কহো, যাওয়া যায় বন্ধ করো, ডাকা ডাকি খাওয়া দাওয়ার বন্ধ করো। এইখানে ওয়াজ করলে দশ হাজার। ভুল বললাম? ভুল বললাম? একটু মহব্বত বলেন ইয়া রাসূলুল্লাহ। আমি বেশি বক্তব্য লম্বা করব না, কেন লম্বা করলেই বেশি কিন্তু ইয়ে হয়ে যাবে। দশটা ছয়। আমি মুফতি আনোয়ারুল ইসলাম চিশতিকে বলে এসেছি, আধ ঘন্টা হলে টাইল দিয়ে দিবেন, কেননা শরীরের অবস্থা ভালো নাই, বুঝতে পারছেন? টাইল দিবেন, কেননা আমার পরেই উনি চলে আসবেন। আর কোরআন হাদিস এই এতগুলো আছে, এগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, ঠিক কিনা? এর জন্য ওকে লাস্টে রেখেছি যে আজকে প্রধান অতিথি উনি, হ্যাঁ না? তো আলহামদুলিল্লাহ। তো আমার মায়েরা যারা বসে আছেন গভীর মনোযোগ শুনবেন।